হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। puja'svlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আবার শুরু করছি। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্রী পরীক্ষিতের জন্মকথা সম্বন্ধে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে শুরু করব। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। কৌরব পাণ্ডবদের যুদ্ধে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ গ্রহণ করেন, অথচ গীতায় ভগবান বলছেন সম অহং সর্বভূতেষু, আমি সবার মধ্যে সমভাবে অবস্থান করি। তাই ভগবান সকলেরই মিত্র, কারো শত্রু নন। মহাভারত পাঠ করলেও মনে হয় ভগবান যেন সমভাব না রেখে পাণ্ডবদেরই প্রতি পক্ষপাতিত্ব করেছেন। এর জবাব হলো, ভগবান আসলে সম, তবুও ধর্মকে যারা আশ্রয় করেন এরূপ ভক্তদের প্রতি পক্ষপাতিত্ব করেন। পাণ্ডবগণ যাতে বিজয়ী হন সেই ব্যবস্থাও তিনি করেন। তার অপযশ হওয়া সত্ত্বেও আর এইরূপ ধর্মপ্রাণ পাণ্ডব বংশে পরীক্ষিতের জন্ম হয়েছে। কৌরব পাণ্ডব যুদ্ধে কৌরবদের বিনাশ হল। কৌরব সেনাদের মধ্যে অশ্বত্থামা, কৃপাচার্য এবং কৃতবর্মা এই তিনজন মাত্র অবশিষ্ট ছিল, বাকি সকলেরই বিনাশ হয়ে গেল। অশ্বত্থামা তার তীব্র শত্রুতার জন্য অভিমন্যু স্ত্রী উত্তরার গর্ভের প্রতি ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল। উত্তরার গর্ভে যে বালক অবস্থান করছিল ভবিষ্যতে সেই রাজা হবে এবং এভাবেই বংশ বৃদ্ধি হবে। তাই পাণ্ডব বংশকে ধ্বংস করার উদ্দেশ্যে অশ্বত্থামা উত্তরার গর্ভে এরূপভাবে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল যাতে মায়ের মৃত্যু না হয়, শুধুমাত্র গর্ভজাত সন্তানটির মৃত্যু হয়।
পুত্রবধূ উত্তরা তার শাশুড়ি মাতা দ্রৌপদীর নিকট এই আদর্শ শিক্ষা করেছেন যে যে চরম দুঃখেও বিচলিত না হয়ে ভগবানের শরণ গ্রহণ করা। সকলের জীবনেই কোনো না কোনো সময়ে দুঃখ অনিবার্য রূপে এসে থাকে, সে সময়ে ভগবানের শরণ গ্রহণ বাঞ্ছনীয়। পিতা প্রাতকালে চারটের সময় শয্যা ত্যাগ করে জপ ধ্যান করলে পুত্রেরও কখনো ইচ্ছা জাগ্রত হতে পারে চারটেই জাগ্রত হওয়ার। কিন্তু আজকাল সূর্যোদয় হবার পরেও অনেকেই শয্যা ত্যাগ করেন, শয্যা শয়ন করেই জিজ্ঞাসা করেন, চা তৈরি হয়েছে কি? চা প্রস্তুত হবার পরে পিতা শয্যা ত্যাগ করেন। তাহলে পুত্রের অবস্থা কি হতে পারে? নিজ পুত্রকে সংশোধন করার জন্য ওর সম্মুখেই ভগবানকে স্মরণ করো। বালকের স্বভাবই হল অপরকে অনুসরণ করা। গৃহের বয়োজ্যেষ্ঠগণ যেরূপ আচরণ করেন, বালক তা দেখেই তদ্রূপ আচরণ করে থাকে। শাশুড়ি মাতা দ্রৌপদী ভগবানকে খুব ভক্তি করেন, তা দর্শন করে পুত্রবধূ উত্তরাও ভগবানকে ভক্তি করতেন। এদিকে অশ্বত্থামা যখন উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে, তখন উত্তরা ব্যাকুল চিত্তে ভগবানকে শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে লাগলেন। অন্তর্যামী ভগবান সব কিছুই জ্ঞাত ছিলেন। উত্তরার গর্ভে নিক্ষেপ করা ব্রহ্মাস্ত্রকে প্রতিহত করার জন্য শ্রীকৃষ্ণ উত্তরার গর্ভে প্রবেশ করেন। সুদর্শনের স্থাতৃণং সানং রক্ষাং ব্যাধা ধীবুং, সুদর্শন চক্রের নিকট গর্ভস্থ ব্রহ্মাস্ত্র শান্ত হয়ে গেল, পরীক্ষিত সুরক্ষিত রইল। ভাগবতের প্রধান ও উত্তম শ্রোতা সেই পরীক্ষিত জীবগর্ভে নরক যন্ত্রণা ভোগ করে গর্ভবাসও যেন নরকবাস, তা সত্ত্বেও পরীক্ষিত গর্ভে অবস্থানকালেই পরমাত্মাকে দর্শন করলেন। পরীক্ষিত দেখতে পেয়েছিলেন একটি জ্বলন্ত বাণ তাকে নিহত করার জন্য অগ্রসর হচ্ছিল, আর এক চতুর্ভুজ তেজস্বী জ্যোতির্পূর্ণ পুরুষ চারিদিকে ঘুরে ঘুরে তাকে রক্ষা করছেন।
একটু ভেবে দেখুন, আমরা সবাই পরীক্ষিতেরই মতো। জীব যখন মাতৃগর্ভে অবস্থান করে তখন তাকে কে রক্ষা করে? ভগবানই। ভূমিষ্ঠ হবার পরে পিতা মাতা নয়, পরমাত্মাই তাকে রক্ষা করেন। বাল্যাবস্থায় জীবকে ভগবানই রক্ষা করেন, কিন্তু যৌবনকালে অনেকেই তা ভুলে গিয়ে ভ্রান্তি বশে মনে করে ঈশ্বর আবার কে, আমি ঈশ্বর মানি না। ভগবানকে যদি কেউ স্বীকার না করেন তাতে ভগবানের কোনো ক্ষতি হয় না, বরং সেই নাস্তিক ব্যক্তির জীবনে একদিন চরম দুঃখ নেমে আসে আর তাকে দণ্ড ভোগ করতে হয়। আজকাল অনেক মানুষ ডাক্তারের ওপরই বড়ই বিশ্বাস রাখেন এবং মনে করেন ডাক্তারই তাকে বাঁচিয়েছেন। ওরে ডাক্তারও যে নিজেও কালের অধীনে, সে অপরকে বাঁচাবে কি করে? যদি বাঁচানোর শক্তি সামর্থ্য তার থাকতো তাহলে তার মৃত্যু হয় কেন? একমাত্র ভগবানেরই রক্ষাকর্তা, তাই ভগবানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করো। পরীক্ষিতের তো বটেই, সকল জীবের তিনি একমাত্র রক্ষাকর্তা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ছিল শ্রী শ্রী পরীক্ষিতের জন্মকথা।